আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। স্ক্রিনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এই বাড়িটা ১২০০ স্কোয়ার ফিট জায়গার উপরে। বাড়িটার সামনের সাইডের লুকটা বেশ চমৎকার। এই বাড়িটা চওড়া আছে ৩৮ ফিট আর লম্বা আছে ৪২ ফিট। বাড়িটার সামনের সাইডে চওড়া আছে ৩৮ ফিট, কিন্তু লম্বার দিকের পিছনের সাইডে আছে ২৬ ফিট। বাড়িটি ২.৮০ শতাংশ জমির উপরে। তা প্রথমে আমরা বাড়িটা দেখব যে বাড়ির ভিতরে কিভাবে কাজ করা হচ্ছে, তারপর এরকম একটি বাড়ি করতে বর্তমান বাজারে কত টাকা খরচ হবে সেটা জানাবো। বাড়িতে প্রবেশ করার আগে ডান পাশে একটি ইউনিট রাখা হয়েছে। এই যে এটা একটা রুম, এখানে বাথরুম, এই সাইডে কিচেন রাখা হয়েছে। এবার বাড়ির ভেতরটা দেখা যাক। বাড়ির ভেতরে প্রবেশ করতে এখানে প্রথমে দেখেন যে দরজার চৌকাঠটা লাগানো হয়েছে ১০ ইঞ্চি। বাড়ির প্রথম দরজার চৌকাঠ ১০ ইঞ্চি লাগালে দেখতে বেশ সুন্দর লাগে। এই যে এই সোজা একটি রাউন্ড ডিজাইন করা হয়েছে, এটা কমপ্লিট করা হলে দেখতে বেশ সুন্দর লাগবে। সোজাসুজি ড্রয়িং রুম। বাড়ির এই পাশটা রুম না করা থাকলে দেখতে বেশ আরো সুন্দর লাগতো, বেশ খোলামেলা হতো। এই যে এখানে সিঁড়ি, সিঁড়িটা বাড়ির মাঝখানে। সাধারণত ডুপ্লেক্স বাড়িতে প্রবেশ করার সামনে ড্রয়িং ডাইনিং থাকে, খোলামেলা পরিবেশে বেশ সুন্দর লাগে, কিন্তু এখানে একটু চাপা হয়ে গেছে জায়গাটা। ড্রয়িং রুমের এই সাইডে একটা বাথরুম রাখা হয়েছে। ড্রয়িং রুমটা মোটামুটি বেশ বড়। এই সাইডে একটা ইউনিট রাখা হয়েছে। এই রুমটা ১২ ফিট বাই ১৪ ফিট। এটা বাথরুম, পাশে কিচেন। এখানে দেখছেন অ্যাডজাস্ট ফ্যানের জায়গা। কিচেনের এই অ্যাডজাস্ট ফ্যানের নিচে এভাবে সানসেট করা যাবে না। এই অ্যাডজাস্ট ফ্যানের নিচে সানসেট থাকলে কি হবে যে রান্না করার সময় কিচেনের ধোঁয়া বাইরে বের হতে পারবে না। এই জন্য আপনারা বাড়ি নির্মাণ করার সময় এটা খেয়াল রাখবেন যে এই সোজা সানসেট দেওয়া যাবে না। এই রুমটার সাইজ ১১ ফিট বাই ১৩ ফিট। কলামের এই গ্যাপগুলোয় ওয়াল ক্যাবিনেট হবে। একটা রুমের ভেতর যখন কলাম এলোমেলো থাকবে তখন ওই রুমের জায়গা প্রপারলি ইউজ করার জন্য রুমের ফার্নিচার হিসাব করে বানাতে হবে। এবার উপরতলাটা দেখা যাক। উপরে এই সাইডে ড্রয়িং ডাইনিং। উপর থেকে সিঁড়িটা দেখতে বেশ চমৎকার।
এটা কমন বাথরুম। এছাড়া একটা রুম 10 ফিট বাই 14 ফিট। জানালাগুলো বেশ বড় রাখা হয়েছে, 5 ফিট বাই 5 ফিট। এই পাশের এই রুমের জানালাটা 5 ফিট বাই 5 ফিট রাখা হয়েছে, বেশ বড়, বেশ খোলামেলা। এটা এই রুমের অ্যাটাচড বাথরুম। বাথরুমে অবশ্য গ্লাস ডোর লাগানো হয়েছে। এই রুমের সাইজও 13 ফিট বাই 14 ফিট। উপরতলার এটা ড্রয়িং ডাইনিং, এক সাইডে 20 ফিটের মতো আর আরেক সাইডে 17 ফিটের মতো। এই পাশে একটা রুম 13 ফিট বাই 14 ফিট। এটা অ্যাটাচড বাথরুম। এই বাথরুমটায়ও গ্লাস ডোর লাগানো হয়েছে। গ্লাস ডোরগুলো দেখতে বেশ সুন্দর লাগে। এই সাইডে বারান্দা। ড্রয়িং ডাইনিং এর পাশে টানা বারান্দা। বারান্দার দরজার জন্য যে চৌকাঠ লাগানো হয়েছে, এগুলোর পাশে চিকন করে একটা পিলার দেওয়া উচিত ছিল। ড্রয়িং ডাইনিংটা বেশ খোলামেলা, আমার কাছে বেশ দারুণ লেগেছে। ডাইনিং এর এই সাইডে একটা জানালা রাখা হয়েছে। এই পাশে কিচেন রাখা হয়েছে। কিচেনটা অবশ্য একটু ছোট হয়ে গেছে, আর একটু বড় রাখলে ভালো হতো। এবার উপরটা দেখব। উপরে ছোটখাটো দুইটা রুম করা হয়েছে, সেটা দেখব। এই যে এই একটা রুম 10 ফিট বাই 13 ফিট। আবার এই পাশে একটা রুম 6 ফিট বাই 13 ফিট। ছাদের এই সাইডটা বেশ খোলামেলা। উপরে এই ডিজাইনটাও বেশ চমৎকার। বাড়িটি কমপ্লিট করলে দেখতে বেশ দারুণ লাগবে।
ডুপ্লেক্স বাড়ির এই সিঁড়ির উপর থেকে দেখতে বেশ সুন্দর লাগে। আসলে এই বাড়িটার নিচে যদি দুইটা রুম কম থাকতো তাহলে বাড়িটা আরো সুন্দর লাগতো। সাধারণত ডুপ্লেক্স বাড়িতে ঢোকার সামনে ড্রয়িং, তারপর ডাইনিং থাকে বেশ বড়, কিন্তু এখানে একটা দুইটা ইউনিট বানায় জিনিসটা আমার কাছে বেশি ভালো লাগে না। যাই হোক, এটা এক প্রকার কমার্শিয়াল বিল্ডিংয়ের মতো হয়ে গেছে। তবে ওভারঅল বাড়িটা বেশ সুন্দর। আর এরকম একটি বাড়ি করতে হলে বর্তমান বাজারে আপনাদের খরচ করতে হবে হচ্ছে আনুমানিক ৮০ লক্ষ টাকার মতন। যদিও ডুপ্লেক্স বাড়িতে ফাউন্ডেশনে তেমন একটা খরচ হয় না, কিন্তু ডুপ্লেক্স বাড়িগুলো হয় কি যে ভিতরের ডেকোরেশনগুলো একটু খরচটা বেশি হয়ে যায়, তারপর মিস্ত্রির খরচটা একটু বেশি হয়ে যায় ডিজাইন থাকার কারণে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সাথে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।